পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে গেলাম আমরা, যুদ্ধে যুদ্ধে 9 মাসের যুদ্ধে আমরা দেশকে স্বাধীন করেছিলাম। আমি তখন 23 বছরের যুবক। সেই 23 বছরের যুবকেরা আমরা যারা হাজারে হাজারে যুদ্ধে গিয়েছে, আমি জানি আপনার পিতা একজন মুক্তিযোদ্ধা, উনি আর পৃথিবীতে নাই, আপনার পিতার আত্মাকে আমি স্যালুট জানাই। সেই সব মুক্তিযোদ্ধারা সেদিন যুদ্ধে গিয়েছিল, দিনের পর দিন, মাসের পর মাস, আষাঢ় শ্রাবণের বৃষ্টি ভরা রাতে ওমানিসার অন্ধকারে ট্রেনিং দিয়েছিল, বাংকারে বসে বসে পাঞ্জাবির বুকে ট্রিগার টিপেছিল, স্বপ্নে দেখেছিল দেশ যদি স্বাধীন হয় পাঞ্জাবি চলে যাবে, বাংলার পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতার রক্তিম সূর্য উঠবে। এই দেশ গণতন্ত্র পায় নাই পাকিস্তানের 23 বছরে, বাংলায় গণতন্ত্র আসবে, স্বাধীন বাংলায় গণতন্ত্র আসবে, স্বাধীন বাংলায় গরিব মানুষের পেটের ভাত পরনের কাপড় আসবে, তার সন্তানের হাতে শিশু শিক্ষা বই আসবে, শিক্ষা শেষে চাকরি পাবে, ধর্মনিরপেক্ষ সাম্প্রদায়িক গণতান্ত্রিক রাষ্ট্র হবে, যার মূল কথা হবে শোনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। বিশ্বব্যাপী আমরা বাঙালি জাতি মাথা উঁচু করে দাঁড়াবো, জ্ঞানে বিজ্ঞানে শিক্ষায় দীক্ষায় সাহিত্যে সংস্কৃতিতে আমরা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে বলবো আমরা সেই বাঙালি যারা 10,000 বছর যাবৎ আমরা সভ্যতার জন্য যুদ্ধ করেছি। পদ্মা যমুনা মেঘনার গঙ্গার পারে পারে আমরা যারা যুদ্ধ করেছি, আমাদের সেই সংস্কৃতি আছে, আমাদের ইতিহাস আছে, আমাদের ঐতিহ্য আছে, আমাদের মূল্যবোধ আছে। আমরা সেই বাঙালিরা এখন বাঙালিদের একটা রাষ্ট্র কায়েম করেছি যার নাম হলো বাংলাদেশ। আমরা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবো। সেই দিন আমরা সেই স্বপ্ন নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম ভাইয়েরা। সেই যুদ্ধে যদি আজকে কেউ বিচ্যুত হয়, সেই বিচ্যুত যদি হয়, আমি তাকে বলবো সে বাঙালি না। যদি কেউ বলে ৭১-এ কোনো মুক্তিযুদ্ধ হয় নাই, আমি তাকে কি বলবো? আলবদর রাজাকার বলতে বলতে মুখটা তো তিতা হয়ে গেছে, এটা তো বলবোই। এরপরেও বলবো সে বাংলার কুসন্তান। যারা ৭১কে স্বীকার করে না, ৩০ লক্ষ মানুষের রক্তকে যারা অপমান করে, ২ লক্ষ মা বোনের সম্ভ্রমকে যারা বেইজ্জতি করে, হাজার হাজার লাখ লাখ বাড়িঘর পুড়ে ছারখার করে ও যেখানে ছাই করে দিয়েছে, তাকে যারা অস্বীকার করতে চায়, তারা মানুষ না নরাধম নরপশু, এটা আমি আজকে বলতে চাই না। তবে আমি বলতে চাই ৭১-এর মুক্তিযুদ্ধ হইল বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন। সেই শ্রেষ্ঠ অর্জনের নামই হলো বাংলাদেশ। আজকে সেই বাংলাদেশ অন্ধকার হয়ে গেছে। এর মতো একটা অন্ধকারের দেশ, কুয়াশাচ্ছন্ন দেশ কোথাও নাই। প্রত্যেক দিন আমি বলি, আমার প্রতি বোধহয় সবাই বিরক্ত হয়, এইখানে কোনো নেতৃত্ব নাই, গণতন্ত্র তো পরে, সামান্য সামাজিক নেতৃত্ব এখানে নাই, সাংস্কৃতিক নেতৃত্ব নাই, শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃত্ব নাই, রাষ্ট্রে তো নেতৃত্ব নাই, কিচ্ছু নাই দেশে।
এদেশে আছে শুধু এখনো কিছুটা বেঁচে আছে, এই দেশে একটা সামরিক বাহিনী আছে, তারাও সঠিকভাবে যে সবটা কাজ করতে পারতেছে এইটাও মানুষ মনে করে না। তবে সামরিক বাহিনীকে সম্মান করে এবং সামরিক বাহিনীও মানুষকে সম্মান করে একটা পজিশনে আপাতত দেশটাকে রাখছে। তা না হলে ইউনূস সাহেবের নেতৃত্বে এই সব লোকজনেরা যারা উপদেষ্টা নামদারি এবং উপদেষ্টার নামে যারা এই দেশের সচিবালয়ে বসেছে, তারা তো দেশটা চালাচ্ছে না, মন্ত্রণালয় চালাচ্ছে না। সেই মন্ত্রণালয় সচিবালয়গুলো এখন ডাকাতির কেন্দ্র। ওইখানে বসেছে ছাত্র শিবিরের ছেলেরা, ওখানে বসেছে বৈষম্য বিরোধী সমন্বয়ক, এখন বলে এনসিপির ছেলেরা। এখন একজন আমি শুনি, আমাকে যদি কেউ এটা অস্বীকার করে তাহলে আমি খুব খুশি হব। আমি শুনি একজন সেক্রেটারি, সিনিয়র সেক্রেটারি হইতে 50 কোটি টাকা লাগে, একজন ডিসি বদলি হইতে 5 কোটি 10 কোটি টাকা লাগে, একজন বড় ওই যে ওয়াটার বোর্ডের চিফ ইঞ্জিনিয়ার হইতে বা অমুক হইতে কত কথা বলবো, কোটি কোটি টাকা খরচ হয়। সচিবালয়টা হয়ে গেছে দুর্নীতি এবং ডাকাতির মূল কেন্দ্র। এর নাম নাকি বাংলাদেশ।